Book cafe book রিভিউয়ের আজকের পর্বে আমি পুজোর কেনাকাটি আপনাদের শেয়ার করব। তো প্রথমেই গল্প সমগ্র তারাদাস বন্দ্যোপাধ্যায়ের এই বইটা আমি কিনে নিয়েছি। বইটা এসেছে মিত্র ঘোষ পাবলিকেশন থেকে। আমার খুবই ইচ্ছা ছিল এই বইটিকে পারচেস করার, কারণ এই বইটার দুই মলাটের মধ্যে 100-রও বেশি ছোট গল্প রয়েছে তারাদাস বন্দ্যোপাধ্যায়ের। আপনারা সকলেই জানেন তারাদাস বন্দ্যোপাধ্যায় এবং বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এই দুইজনে যে তারানাথ তান্ত্রিকের একটা আবহ তৈরি করে গেছেন, এবং তারাদাস বন্দ্যোপাধ্যায় নিজেও কতটা গুণী লেখক আপনারা সকলেই জানেন। তো আমার খুব ইচ্ছা ছিল বইটিকে নেওয়ার, একমাত্র একটা ভয় নিতে পারছিলাম না, তা হচ্ছে দাম, কারণ এই বইটার দাম 1000 টাকা। এখন 1000 টাকার ওপরে ভালো ছাড় পেলাম, তবে বইটা কিন্তু খুব ভালো পেয়েছি, একদম নতুন, মানে মনে হচ্ছে যেন একদম প্রিন্টিং প্রেস থেকে এলো। যদিও 2022-এর এডিশন আমি পেয়েছি, সেই জন্যই হয়তো 1000 টাকার দাম, এখন আরও হয়তো বাড়তে পারে। তো যাই হোক, বইটা আমি পেয়ে খুব সন্তুষ্ট, কারণ বইটাতে যে গল্পগুলো রয়েছে আমার খুব পড়ার ইচ্ছা রয়েছে। আমি দু একটা অডিও স্টোরি রূপে শুনেছি, দু একটা অন্যান্য জায়গায় পড়েছি, কিন্তু কখনো সমগ্র আকারে নেবো ভাবিনি, বা মানে সেইভাবে প্ল্যানিংও ছিল না যে নেবো। কিন্তু রিসেন্টলি খুব মনে হলো যে ওনার লেখাগুলোকে এবার পড়ে শেষ করতেই হবে। তো প্রচুর গল্প রয়েছে এবং সব গল্পের মধ্যেই যেটা আমার খুব ভালো লাগে তারাদাস বন্দ্যোপাধ্যায়ের অ্যাম্বিয়েন্স বর্ণনার ক্ষমতা, আশেপাশের পরিবেশ, গ্রাম বাংলার প্রকৃতি, অন্যান্য বিষয়কে তিনি এত সুন্দরভাবে বর্ণনা করেন, গল্প পুরো মনে হয় যে হারিয়ে গেছে আর কি অন্য একটা জায়গাতে। তো সেইটা আমার কিন্তু খুব ভালো লাগে। তো এই বইটার মধ্যে কিন্তু প্রচুর গল্প আছে, আপনারা নিতে পারেন এই বইটাকে। বইটার পৃষ্ঠার সংখ্যা কিন্তু প্রায় 800-র কাছাকাছি। তো এইটা আমার পুজোর কেনাকাটার সেরা একটা কেনাকাটা বলা যেতে পারে। খুব ইচ্ছা ছিল বইটাকে কেনার। এরপরে কিশোর বন্ধুর যে সংখ্যাটি, সেটিকে আমি কিনে নিয়েছি। এটা দ্বিতীয় বর্ষের সংখ্যা, মূলত নববর্ষের সময় বেরিয়েছিল এই সংখ্যাটা। সংখ্যাটা খুব সুন্দর, ভেতরে পৃষ্ঠাগুলো দেখলাম, পৃষ্ঠার কোয়ালিটিও যথেষ্ট ভালো এবং লেখাগুলো দেখলাম বেশ ফন্টগুলো বড় বড়, কালারিং কমিক্সও রয়েছে এবং বিভিন্ন ধরনের গল্প রয়েছে। তো আগের বছরে কিশোর বন্ধু আমি নিয়েছিলাম, পড়ে বেশ ভালোই লেগেছিল, তাই এই বছরও নিতে দ্বিধা করিনি। 370 টাকা দামের ওপরে ছাড় সহযোগে বিষয়টা এসেছে। তো আমি কী জন্য নিয়েছি সেটা একটু বলি। মূলত সুন্দরবন রহস্য, যেটা দীপকাকু সিরিজের গল্প রয়েছে, তারপরে ফুটবল রহস্য রয়েছে, নীল চ্যাটার্জির অ্যাডভেঞ্চার সিরিজ মৌমাছিদের দেবতা সৈকত মুখোপাধ্যায়ের গল্প রয়েছে, কল্পবিজ্ঞানের ওপর দেবজ্যোতি ভট্টাচার্য খুবই ভালো লেখেন, রোবটেরা এসেছিল নামে গল্পটা রয়েছে। এছাড়া বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কাহিনী অবলম্বনে একটা সম্পূর্ণ রঙিন ভৌতিক কমিক্স মায়া রয়েছে এবং অন্যান্য পেজগুলো দেখতে পাচ্ছেন, বেশ কিছু পেজ তো ভীষণ সুন্দর গ্লসি পেজ ব্যবহার করা হয়েছে এবং ছোট বড় মিশিয়ে এই যা আছে, আমার মোটামুটি পুজোর যে একটা ভ্যাকেশন পাওয়া যায় সে সব ক্ষেত্রেই পাওয়া যায়। তো সেই ভ্যাকেশানটাকে আমি কিন্তু খুব ভালোভাবে এনজয় করতে পারবো, কারণ অফিস ছুটি থাকবে সে সময়, এটা একটা বড় ব্যাপার। তো সেই জন্য মোটামুটি আমি কিন্তু স্যাটিসফাইড এই বইটা কিনে। জলফড়িং আমি নেবো বলেছিলাম আপনাদের সকলকেই যে জলফড়িং আমি কিন্তু কিনছি এবছর, গত বছরও কিনেছিলাম। তবে এবার একটা জিনিস লক্ষ্য করলাম কি জানেন, এবছর দেখছি জলফড়িংয়ের পেজের কোয়ালিটি ভীষণ খারাপ হয়ে গেছে। অন্যবার কিন্তু খুব ভালো পেজ কোয়ালিটি থাকে, এবার দেখলাম যে পাতলা একদম নিউজ প্রিন্টের মতো। আমার ব্যাপারটা কিন্তু একদমই ভালো লাগলো না। একটু পেজ কোয়ালিটি ভালো না হলে আমার পড়তে কিন্তু একটু অসুবিধাই হয়, ভালো লাগে না ঠিক। তো সেই জন্যই আমি আনন্দমেলা বা অন্য বিষয়গুলো যত না দেখি তত এই সমস্ত বইগুলো পারচেস করি। আর একটু লেখা ছোট হলে আমার একটু সমস্যা হয়, চোখের সমস্যা রয়েছে, চশমা পরে কাজ করতে হয়। তো মোট কথা এই বইটাতে এমনি কন্টেন্ট আমার তো খুব ভালো লেগেছে। এই বইটার দাম 270 টাকা, তার উপর অবশ্যই ছাড় ইত্যাদি থাকছে। তো এখানে উপন্যাসে তপন বন্দ্যোপাধ্যায়ের নাম, রীতা বসুর নাম, দীপান্বিতা রায়ের নাম রয়েছে। বড় গল্পে শিশির বিশ্বাস, জয়দীপ চক্রবর্তী এনাদের নাম রয়েছে। ছোট গল্পে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের নাম রয়েছে, সুকান্ত গঙ্গোপাধ্যায়ের নাম রয়েছে, রাজেশ বসুর নাম রয়েছে। তো সব মিলে ভালো নিঃসন্দেহে, তবে পেজের কোয়ালিটি ভীষণ পড়েছে। আমি বলবো যে আগামী বছরে জলফড়িংয়ের যদি কেউ দেখে থাকেন ভিডিওটা বা পৌঁছে গিয়ে থাকে, একটু পেজ কোয়ালিটিটাকে ভালো করার চেষ্টা করুন। বরং সন্দেশের কিন্তু এবার শারদীয় সংখ্যা দুর্দান্ত করেছে। আমি দেখলাম যা ভেতরে উপন্যাস, গল্প, প্রবন্ধ, কবিতা ইত্যাদি নিয়ে, এবং একটা ক্রোড়পত্র এক্সট্রা দেওয়া হয়েছে। বিষয়টা হচ্ছে যে ওনারা গত মাসে ঠিক করেছিলেন ভূতের ওপর একটা ম্যাগাজিন বার করবেন, তো সময়ের অভাবে এবং প্রিপারেশনের অভাবে যাই হোক বের করা সম্ভব হয়নি। তো ওনারা ওই যে 90 পৃষ্ঠার একটা ভূতের ক্রোড়পত্র সেটাকে এটার সঙ্গে জুড়ে দিয়েছেন বইয়ের ভেতরেই। ফলে কী হয়েছে, বইটার ভলিউম যেমন বেড়েছে তেমন একটা অ্যাডিশনাল এক্সট্রা ভূতের জায়গা, ভূতের গল্পের এবং ভূতের প্রবন্ধের ওপরে লেখা পাওয়া যাচ্ছে। এখানে জাদুকর সত্যচরণের রোদ চশমা নামে একটি গল্প রয়েছে হিমাদ্রিকিশোর দাশগুপ্তের, যেটা বড় আকর্ষণ। গল্প রয়েছে বেশ ভালো ভালো, ছোটদের, শিশু কিশোর উপযোগী বা কিশোর উপযোগী। এবং অবশ্যই আমি যেটার জন্য আরও নিয়েছি সেটা হচ্ছে যে গল্পগুলোর মধ্যে সৈকত মুখোপাধ্যায়ের নাম রয়েছে, রাজেশ বসুর নাম রয়েছে। তো এই যে দিক থেকে আমি বলবো যে খুব ভালো একটা সংখ্যা হয়েছে। আমার মনে হয় আপনাদেরকেও সন্দেশ নেওয়া উচিত। মোল্লা রাশিরুদ্দিনের কমিক্সটা রয়েছে অর্ক পৈতণ্ডির আঁকা ছবি অনুযায়ী। দামটাও কিন্তু 220 টাকার মধ্যে রাখা হয়েছে, তার উপর তো ছাড় ইত্যাদি থাকছে। তো কাজেই আমার মনে হয় যে এটাও একটা ভালো সংখ্যা হিসেবে আপনারা দেখতে পারেন। সন্দেশ খুব একটা ঐতিহ্যমণ্ডিত একটা বলা যেতে পারে পত্রিকা, এবং এখানে আমি দেখলাম বিজ্ঞাপনটাও কিন্তু যথেষ্ট কম, কাজেই আমার পড়তে গিয়েও অসুবিধা হবে না। জাস্ট গতদিনই এসেছে, আমি শুরু করেছি জাদুকর সত্যচরণটা। এরপরে মেঘমুলুক, এটা সৌজন্য সংখ্যা। মূলত আমি একটা লেখা দিয়েছিলাম এটাতে, ওই কলকাতা জিপিওর ওপরে জেনারেল পোস্ট অফিসে 250 বছর পূর্ণ হওয়ার বিষয়ে দিয়েছিলাম। কি দুর্দান্ত পত্রিকা! আমি গত বছরও লেখা দিয়েছিলাম, আমাকে সৌজন্য সংখ্যা ওনারা পাঠিয়েছিলেন, সাম্মানিকও পাঠিয়েছিলেন। গত বছর থেকেই আমি পত্রিকাটির প্রেমে পড়ে গেছিলাম। এত সুন্দর পেজ কোয়ালিটি, এত ভালো ভালো পেজ আছে আর কি, ল্যামিনেটেড পেজ আছে, কালারফুল পেজেস আছে এবং প্রত্যেকটা পেজের ওপর রীতিমতো কাজ করা হয়েছে যতটা সুন্দরভাবে তৈরি করা যায় সেইটাকে। দামটাও কিন্তু খুব বেশি নয়, 150 টাকা, তার উপর তো ছাড় ইত্যাদি থাকবেই। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ভাইব্রেন্ট কালার এবং এত সুন্দর পেজ, পুরো ফটো পেজগুলোর মতো খুব সুন্দরভাবে ঝলক দিচ্ছে আর কি। আমার খুব ভালো লাগে এই পত্রিকাটা। আমি আগামী বছরেও লেখা দেবো, সিলেক্ট হোক না হোক আমি কিন্তু প্রতি বছরই কিনবো, কারণ লেখা আমার। এবং ভালো কথা হচ্ছে যে আমি গোটা বইটাকে পড়ে নিয়েছি। প্রথমে এসেছিল বেশ কিছু সময় আগেই, আমি পড়তে পড়তে গোটা পত্রিকাটাকে শেষ করে নিয়েছি। ডেডিকেটেড একটা রিভিউ আনবো। এই যে আমার লেখাটা, এটা দেখতেই পাচ্ছেন 250 বছরের জিপিও। তো যাই হোক, এই বইটার মধ্যে গল্পগুলো দুর্দান্ত লাগলো। কল্পবিজ্ঞানের গল্প পেয়েছি, ভূতের গল্প পেলাম, মানবিকতার গল্প পেলাম এবং বেশ কিছু জায়গা, মানে পুরাণপাড়া বলে একটা জায়গা আছে, সেখানে পুরাণের বিভিন্ন গল্পগুলো দেওয়া আছে। তারপর প্রকৃতির বা ডাকঘর বলে একটা জায়গা আছে, সেখানে প্রকৃতি সম্পর্কে দেওয়া আছে। তো একদমই ভীষণ কি বলবো যে ভালো লাগবে, মন ভালো করা পত্রিকা। খুব যত্ন করে তৈরি করা হয়েছে, দামটাকেও খুব সাধ্যের মধ্যে রাখা হয়েছে। আমার মনে হয় অন্ততপক্ষে এই পত্রিকাটিকে আপনাদের পারচেস করা উচিত, কারণ এই ধরনের পত্রিকা পূজাবার্ষিক হিসাবে ছোট বড় সকলে কিন্তু খুব আনন্দ করে পড়বেন। আর বিজ্ঞাপন প্রথম দিকে পেজগুলোতে যেখানে সূচিপত্র দেওয়া রয়েছে ওখানে রয়েছে, ভেতরে সেভাবে কোনো বিজ্ঞাপন নেই। ওই পড়তে পড়তে আপনার এক্সপিরিয়েন্স কিন্তু খারাপ হবে না। টাপুর টুপুরের কথায় আসি, ছোটদের পূজাবার্ষিকী 45 বছরে পা দিয়েছে, এখানেও আমি কিন্তু লেখা দিয়েছিলাম এটা, তাই সৌজন্য সংখ্যা, এটা আমাকে কিনতে হয়নি, এটা ওনাদের তরফ থেকে সম্পাদক মহাশয় মধুসূদন ঘাটি মাননীয় মহাশয় উনি পাঠিয়েছেন এবং উনি যথারীতি আমাকে জানালেনও যা লেখাটার বিষয়ে যে কতটা ভালো হয়েছে খারাপ হয়েছে ইত্যাদি। তো যাই হোক, খুব ভালো একটা জায়গা পত্রিকার আমি পেয়েছি এখানে। এবং এখানে মূলত বাংলা সাহিত্যের যে ক্ষুদে গোয়েন্দারা রয়েছে তাদের ওপরে আমি লিখেছিলাম। আর এখানে ছোটদের ওপরেই গল্প আছে, আমি দেখলাম যা শিশু কিশোর কিশোরদের গল্প, কাজেই যারা বাড়ির ছোট তাদের জন্য কিন্তু পত্রিকাটা ভালো। পত্রিকাটার আকার কিন্তু বেশ বড়, রয়্যাল সাইজে বলা যেতে পারে, এবং পেজে কিন্তু লেখাগুলোও বড় বড়, যেহেতু বাচ্চারা পড়বে তাই ফন্ট সাইজটাও বড়। আমার অত্যন্ত পছন্দের পত্রিকা আবার চলে এসেছে, সেটা হচ্ছে দেবাশিস বসু সম্পাদিত আমপাতা জামপাতা। দেবাশিস বসু মহাশয় নিজেও একজন শিক্ষক এবং তার যে আদর্শ তার প্রতিফলন কিন্তু অবশ্যই আমি আমপাতা জামপাতায় দেখতে পাই। ওনার সঙ্গে আমার মাঝে মাঝেই কথা হয়েছে এবং কিছু বইও ওনারা পাঠিয়েছিলেন পড়ার জন্য আমাকে, সেটাও পড়েছি। তো ওনার কিন্তু কাজ আমার খুব ভালো লেগেছে। গত বছরও আমি কিনেছিলাম, তার আগের বছরও কিনেছিলাম আমপাতা জামপাতা। পেজের কোয়ালিটি খুব ভালো, ফন্ট খুব গ্যাপ দিয়ে লেখা রয়েছে, চোখে একদমই অসুবিধা হয় না। গল্পগুলোকে অত্যন্ত যত্নশীলভাবে সিলেক্ট করা হয় আমপাতা জামপাতায়, আর প্রত্যেকটা পেজে নতুন কিছু দেখতে পাওয়া যায়, লেআউটগুলো খুব সুন্দর। তো এই বিষয়গুলো আগে দেখতাম না, কিন্তু বর্তমানে যেহেতু বইয়ের সঙ্গে বিভিন্ন কাজ করি, তো আমাকেও একটু দেখতে হয় এগুলো। এখানে শিশির বিশ্বাসের লেখা থেকে শুরু করে দীপান্বিতা রায়ের লেখা, হিমি মিত্র রায়ের লেখা, ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়, সৈকত মুখোপাধ্যায়, রীতা বসু, অনন্যা দাস, কে নেই, মানে দেবদত্তা বন্দ্যোপাধ্যায়। আমার কিন্তু সূচিপত্র দেখেই আমি কিনেছি, ওনারা কখনোই কম্প্রোমাইজ করেন না, পেজের কোয়ালিটি ইত্যাদি বিষয় খুব খুব ভালো। আমপাতা জামপাতার মোটা বেশ একটা সংখ্যা এবং এটার দাম 399 টাকা, মানে 400 টাকা মতো। তো এটার উপর ছাড় অবশ্যই থাকবে এবং এই পৃষ্ঠার সংখ্যা প্রায় 407 মতো, অর্থাৎ বেশ মোটা একটা সংখ্যা। আচ্ছা, ভিডিও করতে করতে আমি টাপুর টুপুরের দামটা বলতে ভুলে গেছিলাম। টাপুর টুপুরের দাম 180 টাকা, মানে যেটা আগের পত্রিকাটা দেখালাম। তো যাই হোক, এই পত্রিকার প্রচ্ছদটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, তাই না বলুন? আমপাতা জামপাতার ভীষণ সুন্দর। তো আজকের পর্বে আমি চেষ্টা করলাম আমার পুজোর কেনাকাটিটা আপনাদের সামনে তুলে ধরতে, কেমন লাগলো জানাবেন। এবং এই পূজা বার্ষিকীগুলোকে আমি কিনবো ভিডিওতেও বলেছিলাম, একদম যেদিন থেকে পূজাবার্ষিকীর আপডেট শুরু হয়েছে বিভিন্ন জায়গাতে, আমি সেদিন থেকে শুরু করেছি। আপনাদের সকল পূজাবার্ষিকীর আপডেট সবসময় টানা দিয়ে এসেছি এবং আমার বিশ্বাস আপনাদের কিনতেও হয়তো সুবিধা হয়েছে সেক্ষেত্রে। তো আর একটা পূজাবার্ষিকী আমি কিনতে চলেছি সায়ন্তনী, সেটাও দেখাবো আপনাদের। তো আজকের পর্বে আপাতত এইটুকুই। কেমন লাগলো পর্বটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।